হ্যালো এভরিওয়ান, আমি ললিতবাবু। আজ eight January two thousand twenty three, so twenty two বলতে যাচ্ছিলাম বাট টোয়েন্টি টু চলে গেছে। তো যাই হোক, আজ আমি এই মুহূর্তে আপনাদের সঙ্গে একটি রাইস শেয়ার করছি, চাল, যেটা এই মাত্রই আনা হলো, পঁচিশ কেজির বস্তা। তো চালটা এই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো অনেকে একটু বেটার চাল খোঁজেন, একটু প্রাইসটা যদি একটু কমের মধ্যে হয়। তো আমরা বিভিন্ন রকম চাল খাই, চাল টেস্ট করে দেখি। বেসিক্যালি আমরা একটু সরু চাল পছন্দ করি। তো এই চালটা আপনাদের ওখানেও কি প্রাইস সেটাও জানতে পারবো যদি কেউ শেয়ার করেন। তো আসুন দেখা যাক এই চালের বস্তা অ্যান্ড এই চাল, চালের রান্না হওয়ার আগে এবং রান্না হওয়ার পরে, কুক হওয়ার পরেও টোটালটাই কভার আপ করবো, তুলে ধরবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই চালটা আপনাদের ওখানে প্রাইস কি আছে সেটাও পারলে আমাকে জানান, আমি জানতে পারবো। চালটা খাওয়ার পরেই আপনাদেরকে দেখাতে পারবো বা বলতে পারবো কেমন। আগে কুক হোক, তারপর আসছি ফিরে। ওকে, তো আসুন দেখা যাক কি চাল। পাশে দাঁড়িয়ে আছে এই যে আমাকে বলছে বুড়ো, ভেটকি মাছের মধ্যে তাকিয়ে।
তুই বুড়ো।
তো আজ রাতের মেনু যেটা হচ্ছে অহনা রাইস, আর সঙ্গে কি আছে মা?
ইলিশ মাছ ভাজা,
তাহলে আমরা এখন অফ সিজনেও ইলিশ খাচ্ছি, তো বুড়ো বুড়ো ইলিশ।
বুড়ো ইলিশ,
তো যাই হোক, যেটা মেন বিষয় সেটা হচ্ছে আলু ভাতে ডাল, ইলিশ মাছ ভাজা।
আলু ভাতে ডাল।
হ্যাঁ
আজ আবার গরম গরম লাগছে।
হ্যাঁ, তো গরম পড়ে গেছে। তো এই যে চাল হাঁড়িতে বসিয়ে দিয়েছে, গরিব কা হাঁড়ি। তো রান্না হোক, তারপরে সঙ্গে আসছি, ফিরে আসছি। এই যে আমার বুড়িমা, দেখে নিন একবার মুখটা সবাই ভালো করে দেখি কোন দিকে তাকে, আমি নাকি বুড়ো?
তুই তুই বুড়ো, দাড়ি ফাড়ি রেখে একদম।
আমি এই যে সেই ইলিশ, এখনকার ইলিশ দাম, মানে আজ আটই January two thousand twenty three. তো এখন যে ইলিশ, সেই ইলিশের টেস্ট কেমন হবে জানি না, বাট যিনি মাছ বিক্রেতা ছিলেন উনি বললেন নিয়ে যাও নিয়ে যাও, সস্তার মাল বস্তায় ভরো। এখন কেজি হচ্ছে পাঁচশো টাকা কেজি ইলিশ। তো দেখা যাক খাওয়ার পরে কিরকম কি লাগে না লাগে। অ্যান্ড বেসিক্যালি ভিডিওটা বানানো হচ্ছে এই চালটার জন্য, because আমরা চাল খুঁজে খুঁজে বেড়াই চারিদিকে, অনলাইন অফলাইন সব জায়গা থেকে চেষ্টা ট্রাই করে দেখে নিয়েছি। ষাট টাকা সত্তর টাকা অবধি চাল খেয়েছি, বাট ভালো চাল দেখুন ফোটার সময় বুঝতে পারে যে এই চালটা অ্যাকচুয়ালি হবে কিরকম। এই দেখুন, মাও মাও চাও, ইলিশের গন্ধ পাও, ইলিশ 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 ইলিশ। তো আসুন, ইলিশটা বড় কথা নয়, কথাটা হচ্ছে কি চাল চাল চাল। মা চাল কেমন হয়েছে?
এই যে ভাত, ব্যাক ক্যামেরা করে আপনি আপনাদেরকে দেখাবো তুলে। এই দেখুন চাল, মা বলছে তাও ভালো নয়, একটু মোটা মোটা লাগছে চাল। এই যে এটা বাষট্টি টাকা কেজি, এই বাহান্ন টাকা, দেখেছেন? আজকে আমার ছিল এই চালের review video and K G, quantity, price সব কিছু ছিল। তো আপনারা কি বুঝলেন? বাহান্ন টাকা কেজি নিল, তো আপনাদের ওখানে এই চালটার কেজি কত? অ্যান্ড আমার মাকে জিজ্ঞাসা করি, কারণ আমি তো গরিব মানুষ, হ্যাঁ আমি রেশন চালও খাই, বাট মায়ের জন্যই সবকিছু, মা তো আবার খেতেই পারে না। তোমার চালটা কিরকম?
মোটামুটি বাহান্ন টাকায়, বাহান্ন টাকায় কি দেবে?
হ্যাঁ তো দেখি দেখি,
বাহান্ন টাকায় কিছু পাওয়া যায়?
এই কি বলছে শুনুন আমার মা, চালটা কেমন?
বাহান্ন টাকায় কি পাওয়া যায়? কিছুই পাওয়া যায় না।
বলছে বাহান্ন টাকা কেজি নাকি চাল। চাল, ওরে বাবা, তাহলে কত টাকা কেজি চাল আনতে হবে?
সরু হয় কখনো মিডিয়াম আশি টাকা, আশি, সত্তর, পঁচাত্তর।
কি ইনকাম ট্যাক্স ঘরে চলে আসে। বাট আমার আয়ত্তে যখন
অত সরু খেতে গেলে সত্তর আশি পঁচাত্তরের চাল খেলে ভালো চাল।
আমার আয়ত্তে যখন আসবে, আমি তো রেশন চাল ছাড়া কিনে খেতেই পারবো না। মা তাও খাওয়াচ্ছে সত্তর টাকা, ষাট টাকা, বাহান্ন টাকা, আমি কি পারবো? আমাকে পারতেই হবে। তো যাই হোক, একটু মস্করা করলাম আপনাদের সাথে। তো এই দেখলেন আজকে আমার এই তুচ্ছ ভিডিও। তো বলুন চাল কেমন লাগলো বা কি, তো এরপর খেয়ে বলতে পারবো। আমার তো কোনো ব্যাপার না, আমি সব রকম চালই খেতে পারি। ওকে, তো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কিছুর সঙ্গে। আপনাদের দেখো বেলুড় মঠ, এরপরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। Tata, good night.